আসসালামু আলাইকুম, শুভ বিকাল। জিয়াউর রহমানের আগমন সবজি ক্ষেত। প্রতিনিয়ত আপনাদের মাঝে খালি সবজি খেতি দেখাই, আজকে আবারও সবজি ক্ষেত। কারণ আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের সন্তান, সেই জন্য আপনাদের মাঝে সবসময় সবজি ক্ষেতের ভিডিওগুলো দিই। এবং আমি অসুস্থতার কারণে কিন্তু চশমাটা ব্যবহার করছি। জানেন, আমি প্রায় বিগত সাত দিন মোটামুটি ভালোই অসুস্থতা ছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক সুস্থ করেছে। আবারও চলে আসলাম আমাদের সেই সবজি খেতে। এই যে কি সুন্দর করে দেখতেছেন না কৃষক, জানেনই তো গ্রামের মানুষ, তাদের স্বপ্ন কিন্তু এগুলাই। তারা স্বপ্ন দেখে না দশতলা বাড়ি, তারা স্বপ্ন দেখে না একটা বিলাসভুবন গাড়ি, তাদের তারা স্বপ্ন দেখে কঠিন হাড়ভাঙ্গা পরিশ্রম করব পনেরো থেকে বিশ দিন, তারপরে পাবো এভাবে সবজি, বাজারে নিবে, টাটকা টেকা গুনবে। এটাই তাদের স্বপ্ন, এটাই তাদের ভালোবাসা। আর এই স্বপ্নগুলো একমাত্র গ্রামের মানুষ যারা, তারাই দেখে। তা আবারও চলে আসছি আমাদের, দেখেন আপনাদেরকে তো আমি প্রতিনিয়তই দেখাই, আমি আর কি দেখাবো আমাদের এলাকার বলেন। এই যে একটা খেতে চলে আসছি, ভিডিওটা টানাটানি করলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন না, জিয়াউর ভাইরে দুষতে পারবেন না। জিয়াউর ভাই কিন্তু একটা কথাই বলে যে জিয়াউর ভাইয়ের ভিডিও দেখলে টানাটানি করা যাবে না। এই যে দেখেন, এগুলো আপনারা চিনেন কি না বলবেন কমেন্টস করে। এগুলা কিন্তু আদা লাগানো হয়েছে, আদা আদা তো চিনেন, গুস্ত রাঁধতে গেলে লাগে, চা বানাইতে গেলে লাগে, মানে মোট কথা আদারও কিছু কাজ আছে। বিরিয়ানি রাঁধতে গেলে, পোলাও রাঁধতে গেলে এগুলোর মধ্যে আদা কিন্তু লাগে। সেই আদাই কিন্তু এখানে দেখেন কি সুন্দর প্রসেসিং করে কিন্তু লাগানো হয়েছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমি শুধু গ্রামের ভিডিওগুলো বানাই। এই যে দেখেন কি সুন্দর করে এখানে জাংলা দেওয়া হয়েছে, আমরা জাংলা বলি গ্রামের ভাষায়। এখানে কিন্তু সবজি ক্ষেত করা হয়েছে, একই জায়গায় তিন প্রকার সবজি পাবে। উপরে দেখেন লাউ লাগানো হয়েছে, নিচে আছে আদা, তারপরে আবার মরিচের গাছও আছে। আরও যদি আপনাদেরকে দেখাই সুন্দর পেঁপে, ওই যে দেখেন। তাহলে কৃষকেরা দেখেন কতটা, তাদের কোনো ডিগ্রি নাই, তাদের কোনো সার্টিফিকেট নাই, তারা নিজের থেকেই সব কিছু ডিগ্রি অর্জন করে তারা এই কাজগুলো করে থাকে প্রতিনিয়ত। তাহলে কৃষকেরা কি পরিমাণ মাথা খাটায়, কি পরিমাণ তারা নিজের ব্রেন এবং জ্ঞানে কাজ করে, স্বজ্ঞানে, আপনারা আশা করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। নতুন কিছু বলার কিছু নাই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।